আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ ওমর ফারুক। আমি আজকে আপনাদের সাথে খুব সহজ একটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আমরা অনেকেই জানি না যে আমাদের শরীরে নর্মাল রক্তচাপ কত হওয়া উচিত। আমরা অনেক সময় দেখা যায় দোকানে রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার মেপে দোকানদারকে জিজ্ঞাসা করি যে আমাদের রক্তচাপ, ব্লাড প্রেশার ঠিক আছে কিনা। আমরা যদি এই ভিডিওটা দেখি তাহলে আশা করি আপনারা আর দোকানদারকে জিজ্ঞাসা করবেন না যে আপনার রক্তচাপ ঠিক আছে কিনা। আমাদের শরীরে দুই ধরনের রক্তচাপ রয়েছে, একটা হচ্ছে উচ্চ রক্তচাপ, আরেকটা হচ্ছে নিম্ন রক্তচাপ। উচ্চ রক্তচাপ নর্মাল মানুষের, একটা সুস্থ মানুষের উচ্চ রক্তচাপ হচ্ছে 100 থেকে 140 মিলিমিটার অফ মার্কারি এবং নিম্ন রক্তচাপ হচ্ছে 60 থেকে 90 মিলিমিটার অফ মার্কারি। অর্থাৎ আমরা যখন আপনার রক্তচাপ মাপি তখন সাধারণত উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ দুইটাই একসাথেই মাপি। সেই ক্ষেত্রে অনেক সময় আমরা আপনাকে বলি যে আপনার প্রেশার 120/80, অর্থাৎ আপনার উচ্চ রক্তচাপ 120 মিলিমিটার অফ মার্কারি এবং নিম্ন রক্তচাপ 80 মিলিমিটার অফ মার্কারি। সেক্ষেত্রে কোনো সুস্থ মানুষের যদি 100 থেকে 140 millimetre of mercury blood pressure উচ্চ রক্তচাপ হয় তাহলে সেটা নর্মাল, এবং যদি নিম্ন রক্তচাপ 60 থেকে 90 মিলিমিটার অফ মার্কারি হয় তাহলে সেটা নর্মাল। সেই ক্ষেত্রে একটা আদর্শ মানুষের গড় ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপ 120 এবং নিম্ন রক্তচাপ 60 আমরা ধরে নিই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।